পবিত্র জুমার দিন শুক্রবার দিনে অথবা রাতে যেই কোনো সময় একটি তাসবীহ পড়তে পারলে আল্লাহ আপনাকে ডেকে ডেকে বলবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, আমি তোমার হয়ে গেলাম, আজকে আমি তোমার জন্যে রহমতের দরজা খুলে দিয়েছি, আমার কাছে বলো তোমার কি প্রয়োজন, আজকে যা চাইবা তাই পাইবা, যেই দোয়া করবা সেই দোয়া কবুল হবে, তোমার মনের আশা আমি আল্লাহ পূরণ করে দেব। আল্লাহ বলেন আমি তোমার দুঃখ কষ্টগুলোকে দূর করে দেব, তোমার বিপদ আপদগুলোকে দূর করে দেব। তোমরা যদি অভাব অনটনের মধ্যে থাকো, তোমাদের অভাব অনটনগুলো আমি আল্লাহ দূর করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এত শক্তিশালী, এত পাওয়ারফুল শ্রেষ্ঠ দোয়া আপনি শুক্রবারে পাঠ করবেন আর আল্লাহ বলবেন আমি তোমার হয়ে গেলাম, আজকে যা চাইবা আমি আল্লাহ তোমাকে তাই দিয়ে দেব। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, পবিত্র জুমার দিন শুক্রবার যেই কোনো সময় সুযোগ পেলেই এই একটি তাসবির আমল একটিবার হলেও আপনি করবেন ইনশাল্লাহ, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা যারা খুব বেশি অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টের মধ্যে, বিপদ আপদের মধ্যে আছেন, বালা মুসিবতের মধ্যে পড়ে আছেন, আপনারা যদি এই আমলটি করতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন আল্লাহর কাছে যা চাইবা তাই পেয়ে যাইবা, যে দোয়া করবা সেই দোয়া আল্লাহ কবুল করবে। আল্লাহর কাছে দোয়া করলেই এই আমলটি করে আল্লাহ কবুল করে। আল্লাহ খুব নিকটে আছে আমাদের। আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। নবী হে, আপনাকে যখন আমার সম্পর্কে জিজ্ঞেস করে আপনি বলুন আল্লাহ তোমাদের সঙ্গে আছেন, তোমাদের নিকটে আছেন। ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আল্লাহকে যদি কেউ ডাকে, আল্লাহ রব্বুল আলামিন তার ডাকে সাড়া দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ একদম নিকটে আছে বান্দা বান্দিদের। যদি আপনি এই আমলটি করতে পারেন, আল্লাহর থেকে রিজিক পাবেন, ধন সম্পদ পাবেন।
এই পৃথিবীর মধ্যে যত রিজিক আছে, ধন সম্পদ আছে, সমস্ত কিছুর মালিক আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের যত রিজিকের খাজানা আছে, ভান্ডার আছে, সমস্ত রিজিকের খাজানাগুলোর চাবি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। একমাত্র খাজানাগুলোর মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহু আকবার। এবং আল্লাহ রব্বুল আলামিনকে যদি আপনি ডাকার মতো ডাকতে পারেন, এই আমলটি করতে পারেন, আল্লাহ বলেন আপনার জন্য আসমানের বরকতের দরজা খুলে দিবে, জমিনের বরকতের দরজা আল্লাহ খুলে দিবে। আল্লাহ বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ, যে ব্যক্তি আল্লাহর উপরে ঈমান আনে, আল্লাহু আকবার, আল্লাহকে ভয় করে, লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, তাদের জন্য আল্লাহ আসমানের বরকতের দরজা খুলে দেয়। আল্লাহু আকবার। সে ব্যক্তির জন্য আসমানের সমস্ত বরকতের দরজাগুলো খুলে দেয়। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আপনারা আমলটি করবেন এই শুক্রবারে। শুক্রবার খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, সপ্তাহের মধ্যে শ্রেষ্ঠ দিন, গরিবের হজের দিন। এই শুক্রবারে আল্লাহ পৃথিবীকে সৃষ্টি করেছেন। শুক্রবারেই হযরতে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। শুক্রবারেই তিনাকে জান্নাতে আল্লাহ প্রবেশ করিয়েছেন। আবার গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে যখন বের করে দিয়েছিল আল্লাহ তাআলা, তিনারা কান্না করেছেন, তাওবা করেছেন। যেদিন বের করে দিয়েছিল সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। শত শত বৎসর পর্যন্ত কান্না করেছেন। যেদিন আল্লাহ তাওবাকে কবুল করেছেন সেই দিনটাও ছিল জুমার দিন, শুক্রবার। সকলে বলি সুবহানাল্লাহ। জুমার দিনের এত ফজিলত। এই জুমার দিন আসমানের রহমতের দরজা আল্লাহ খুলে দেয়, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি আমলটির নিয়ম কানুনটা বলে দিচ্ছি, মনোযোগ সহকারে শুনুন আমলটি কিভাবে করতে হবে। এই আমলটি শুক্রবার দিনে অথবা রাতে যেই কোনো সময় আপনি বসে বসে আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমলটি করতে হলে পবিত্রতা অর্জন করে আমলটি করলে সবচেয়ে বেশি ভালো। পবিত্রতা অর্জন করবেন মানে আপনি সুন্দর করে ওযু করবেন।
নবীজি বলেছেন, যে ব্যক্তি ওযু করলো কিন্তু ওযুর শুরুতে আল্লাহর নাম নিল না, তার ওযুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে আপনি ওযুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপরে ওযুটা সুন্দর করে করার পর আল্লাহর রসুল বলেছেন কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কোনো ব্যক্তি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে, আল্লাহ আটো জান্নাতের দরজা তার জন্য খুলে দিবে। সে যেই কোনো জান্নাতের দরজা দিয়ে যে কোনো জান্নাতে প্রবেশ করতে পারবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে সুন্দর করে ওযু করে কালেমায়ে শাহাদাতটা পড়ে পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। খবরদার, আমলটি যখন স্টার্ট করে ফেলবেন, শুরু করে ফেলবেন, কারোর সঙ্গে আপনি কথা বলবেন না আমলটি করার সময়। এক নম্বরে পবিত্র জায়গাতে বসে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন এগারো বার। এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন এক নাম্বারে। আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করলে বিশাল সওয়াবের অধিকারী হয়ে যাবেন। যেমন হাদিসের কিতাবের মধ্যে এসেছে, নবীজি বলেছেন, আপনি যদি একবার দুরূদ শরীফ পাঠ করতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সঙ্গে সঙ্গে দশটা রহমত নাজিল করবে, দশটা নেকি লিখে দিবে, দশটা গুনাহকে আল্লাহ কেটে দিবে এবং আপনার এ দুরুদের হাদিয়াটা ফেরেশতা নবীজির রওজায় পৌঁছে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি এক নম্বরে এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন। কোন দুরুদ শরীফ পাঠ করবেন শুনুন, যে দুরুদ শরীফটা পাঠ করলে আপনার দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল হবে সে দুরুদ শরীফটা পড়বেন। ছোট দুরুদ শরীফ যদি পড়তে চান তাহলে প্রথমে আপনি এই দুরুদ শরীফটা পাঠ করলেও চলবে, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছোট দুরুদ শরীফ। যদি বড় দুরুদ শরীফও পড়তে চান কোনো সমস্যা নেই, যেমন দুরুদ ইব্রাহিমটা, নামাজের দুরুদ শরীফটা পড়লেন এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি যেই কোনো দুরূদ শরীফটাই পড়তে পারেন। প্রথমের ছোট দুরূদ শরীফটা পড়লেও চলবে এবং শেষের বড় দুরূদ শরীফটা পড়লেও চলবে, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনি ভাবি এক নম্বরে এগারো বার দুরূদ শরীফ পাঠ করার পর দুই নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি এগারো বার ইস্তিগফারের দোয়াটি পাঠ করবেন। আপনার ইস্তিগফারের দোয়াটি আপনি এগারো বার পাঠ করবেন, আপনার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ একেবারে ধুয়ে মুছে ছাপ করে দিবে। এই ইস্তিগফারটা যদি আপনি মন থেকে এগারো বার পাঠ করতে পারেন। ইস্তিগফার পাঠ করলে আরো কত লাভ শুনুন। আল্লাহ বলেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি ইস্তিগফার পাঠ করবে বেশি বেশি, আল্লাহ তার জীবনের গুনাহগুলো ক্ষমা করবে, আল্লাহ তাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দিবে, তার অভাব অনটন দূর করবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে আল্লাহ তাআলা তাকে। তাহলে দুই নম্বরে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। এভাবে আমার সঙ্গে পড়ুন একটিবার, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। তিন নম্বরে আপনি এই ছোট্ট কালিমার দোয়াটি পাঠ করবেন একশো বার। এভাবে আমার সঙ্গে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে আপনি একশো বার পর্যন্ত তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। এটা সবচেয়ে বড় জিকির। নবীজি বলেছেন এই জিকিরটা তোমরা বেশি বেশি করে করবা, লা ইলাহা ইল্লাল্লাহ। একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরে একবার শুধু পড়বেন পুরোটা কালেমা এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি তিন নম্বরে একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন। চার নম্বরে আপনি একটি ছোট্ট তাসবিহ এগারো বার পাঠ করবেন, তাহলে আল্লাহ আপনাকে এত রিজিক দিবে, ধন সম্পদ দিবে, আপনি রাখার জায়গা পাবেন না। কারণ এই দোয়াটি পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়। দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আস ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, একচল্লিশ বার পাঠ করবেন। পাঁচ নম্বরে আপনি একচল্লিশ বার এই ছোট্ট আল্লাহর নামটি পাঠ করবেন এভাবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি পাঠ করবেন এগারো বার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এগারো বার পাঠ করার পরে আপনি ছয় নাম্বারে আবারও দুরুদ শরীফ পাঠ করবেন এগারো বার। এগারো বার দুরুদ শরীফ পাঠ করার পরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন এভাবে, আল্লাহুম্মা আমিন। মুনাজাত ধরে আপনি আল্লাহকে ডাক দিবেন তিনবারে নামটা বলে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তিনবার ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন। আল্লাহর কাছে চাইবেন, কি চাওয়ার আছে, কি বলার আছে, যা বলবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, আমলটি শিখতে পেরেছেন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে আবারও বলে দিচ্ছি দোয়াগুলো সিরিয়ালে যে পড়বেন। এক নাম্বারে আপনি এগারো বার দুরুদ শরীফ পাঠ করবেন, যে কোনো দুরুদ শরীফ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও পড়তে পারেন এগারো বার প্রথমে। দুই নম্বরে ইস্তিগফার পাঠ করবেন এগারো বার। আপনি ইস্তিগফারের দোয়াটি এগারো বার পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাই, এভাবে ইস্তিগফার পাঠ করতে হবে এগারো বার। তিন নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, এই জিকিরটা আপনি একশো বার করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বশেষ মানে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে শেষে একবার এই দোয়াটা পড়বেন পুরোটা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চার নম্বরে আপনি রিজিক পাওয়ার দোয়াটি একচল্লিশ বার পাঠ করবেন। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, এভাবে পাঠ করবেন ইনশাআল্লাহ। পাঁচ নম্বরে আপনি একচল্লিশ বার আবারও আল্লাহর নামটা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আপনি একচল্লিশ বার পাঠ করবেন পাঁচ নম্বরে। ছয় নম্বরে আপনি আবারও দুরূদ শরীফ পাঠ করবেন প্রথমের মতো এগারো বার। তারপরে আপনি আল্লাহর কাছে মুনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে আল্লাহকে ডাক দেবেন এই নামটি বলে আল্লাহকে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম বলে আপনি আল্লাহর কাছে বলবেন। যা চাওয়ার আছে তাই বলবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি সুন্দর করে এই আমলটি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, বিপদ আপদ দূর করুক, পরিবার সংসারের শান্তি দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, লক্ষ লক্ষ টাকার মালিক বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।